বিশ্বাস আর ভরসা দুটো এক জিনিস নয়। আমরা কম বেশি সবাইকে বিশ্বাস করতে পারি, কিন্তু ভরসা সবাইকে করতে পারি না। আমরা যাকে সবচেয়ে বেশি ভরসা করি, দিন শেষে সেই আমাদেরকে আশ্রয়হীন করে দিয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ তোমাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। khadiza career blog-এ নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। তা বন্ধুরা, ভিডিওতে দেখতে পারছো, এখন বাজে দিনের 11টা। বাহিরে প্রখর রোদ, রোদের মাঝে আমি একটু ঘরে কিছু খরচ ছিল না, বাজারে গিয়েছিলাম আনতে। তো ছাতাটা নিয়ে গিয়েছিলাম, ছাতাটা এখন গুছিয়ে রেখে দিব। তো বাজার থেকে কিছু জিনিস আনার ছিল, একটা নারকেল আনছি, লবণ ছিল না লবণ আনছি, চিপস আনছি, আরও অন্যান্য কিছু জিনিস আনছি, সেগুলো এখন আর দেখানোর সময় নাই। তো বন্ধুরা, নারকেলটা আনলাম আজকে। নারকেলের দুধ দিয়া আমরা হচ্ছে ঘরে দুপুরের খাবারের জন্য পটল তরকারি বোনা করব। নারকেলের দুধ দিয়া ডিম দিয়া পটল বোনা করব। তা বন্ধুরা দেখতে থাকো কিভাবে আমরা নারকেলের দুধ দিয়া পটল বোনা করি। তো এদিকে লবণ আনছিলাম 1 কেজি, লবণটা এখন আমি বয়ামে রেখে দিব। তো বন্ধুরা দেখো, লবণটুকু পুরো এটা 1 কেজি ধরে যায়, একটা 1 কেজির একটা মাপ, এটা 1 কেজি লবণ রাখি, আমাদের মাসে 1 কেজি লবণ লাগে, এটাতে আমাদের 1 মাস হয়ে যায়, কারণ আমরা পরিবারের সদস্য সংখ্যা কম। শুধু রান্নার কাজে আমরা ঘরে কেউ, আমাদের পরিবারে কেউ কাঁচা লবণ খাওয়া হয় না, আর কাঁচা লবণ খাওয়া তো ঠিকও না। তা বন্ধুরা দেখো যে নারকেলটা আনছিলাম, নারকেলটা আমি এখন কোরআনি দিয়ে কুড়িয়ে নিচ্ছি, কারণ পটলের পরিমাণ মাত্র আধা কেজি। পটলটা একটু অনেক বড় বড় সাইজের, 7টা থেকে 8টা পটল হবে। তো পটল আধা কেজি পটলের জন্য আমি অর্ধেকটা নারকেল কুড়িয়ে নিয়েছি। যদি 1 কেজি পটল হতো তা পুরাটা দিয়ে দিতাম। তো অর্ধেকটা নারকেলের দুধ আমি চিপে নিয়েছি। এখন আমি হচ্ছে পাকের রুমে চলে এসেছি, আমাদের পাকের রুমটা বাহিরে। তো দেখো বন্ধুরা, পটলগুলা আমি হলুদ লবণ মেখে রেখে দিয়েছিলাম, আর মাছগুলাও এপাশে আছে পুঁটি মাছ, এটা শুকনা ভাজি করব। তো দেখো বন্ধুরা, মাছগুলো আমি কড়াইয়ের ভিতরে দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি।
তা বন্ধুরা, ভিডিওটা দেখে যদি তোমাদের একটু ভালো লাগে তো আমাকে একটা লাইক করে দিও আর ছোট্ট একটা কমেন্ট করো আমার পটল এবং মাছগুলো সাজানো কেমন হয়েছে। আর চ্যানেলে যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তা বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ মরিচগুলো একটু ভেজে নিব। পেঁয়াজ মরিচগুলো আগেই কেটে রেখে দিয়েছিলাম, এগুলা ভেজে নেব। এর সাথে দুটো টমেটোও কেটে দিব, একটু পরিমাণটা আর কি বাড়বে। তা বন্ধুরা, আসলে মানুষ এখনকার যে জেনারেশন, এই জেনারেশন আসলে মানুষকে বিশ্বাস করা খুবই কঠিন। যাকেই খুব বেশি বিশ্বাস করবে সেই সব থেকে বেশি আঘাত করে। তারপরেও বিশ্বাস করে দুনিয়াতে চলতে হয়, চলছে মানুষ। তা বন্ধুরা দেখো, মাছটা আমার হয়ে গেছে। এখন যে পটল দিয়ে আমরা নারকেলের দুধ দিয়ে ডিম দিয়ে বোনা করব, সে পটলের সাইজটা একটু বেশি, পটলটা অনেকটু বড় বড় সাইজের, ভিডিওতে এরকম দেখা যাচ্ছে, বাস্তবে কিন্তু আসলে অনেক বড় বড়। তো দেখো পটলগুলো আমি ভেজে নিচ্ছি। পটলগুলো আছে ভালো করে একটু একটু সময় নিচ্ছে বেশি আর কি, একটু বড় সাইজ তো এই কারণেই এগুলা ভেজে নিয়ে তারপরে আমার দেখো বন্ধুরা পটলগুলো ভেজে নিয়েছি। আর এদিকে নারকেলের দুধটা চিপে কড়াইতে রেখে দিয়েছিলাম, এটা এখন একটু কিছু সময় জ্বালিয়ে নিব। জ্বালিয়ে নিয়ে এটা যখন একটু তেলটা বের হয়ে যাবে, আঠা আঠা হয়ে যাবে, তখন এর ভিতরে মশলাগুলো আদা বাটা পেঁয়াজ বাটা যে মশলাগুলো আছে এগুলো সব দিয়ে দিব। তো দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিও তো দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। তো এদিকে ভিডিওতে যে দুইটা ডিম নিয়েছি, পটলের ভিতরে দিয়ে ভেজে রান্না করবো। ডিম দুটো ভেঙে আমি এদিকে রেডি করে নেব। তোমরা চাইলে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো। অনেকে অনেক রকম রান্না করে খায়, রান্নার নিয়ম কোনো একটাই হয় না, যে যেমন তার কাছে ভালো লাগে। তো দেখো বন্ধুরা, এদিকে পটলগুলো আমরা কষিয়ে নিচ্ছি।
তো পটলটা কষানো হয়ে গেছে। এখন পটলে ভিতরে কিছুটা একটু গরম পানি করে নিয়েছিলাম হালকা করে, এটা এখন দিয়ে দিলাম। এ পানিতে সেদ্ধ হয়ে বা যে পানিতে হালকা করে একটু রসা রেখে দিতে হবে। তো বন্ধুরা দেখো তরকারিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কিছু আমরা তরকারি রান্নার শেষে আমরা মানে হয়ে আসার এক মুহূর্তে একটু জিরার গুঁড়া ভাজা এগুলা দেই তরকারিতে, তো সেটা দিয়ে ডিম দিয়ে এখন ঢেকে দিব। তা রান্নাটা প্রায় শেষের দিকে। তা বন্ধুরা আজকের পটল দিয়ে নারকেলের দুধ দিয়ে ডিম রান্নার রেসিপিটা কেমন হলো তোমরা একটু কমেন্ট করে বলবে। আর তোমাদের সাথে দেখা হবে নতুন আর একটা কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাদের জন্য দোয়া করবে। আর চ্যানেলে যারা নতুন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা করে দিয়েছে তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।